في القلب شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي.
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم من كف غضبه كف الله عذابه يوم القيامة। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ভারতের এক মহান ব্যক্তি এবং হাজারো ওলামা মাশায়েখদের উনি মুরব্বী। উনি বলেন যে এই দুনিয়াতে বহু মানুষ এমন আছে যারা দুনিয়ার কিছু আল্লাহর কাছে চেয়েছে, কিন্তু আল্লাহ ওই জিনিসটা তার জন্য দুনিয়াতে মঙ্গলময় মনে করেন নাই, তো আল্লাহ তাকে দেন নাই। কিন্তু এমন একজন মানুষও এই জমিনে পাওয়া যাবে না, অতীতেও ছিল না, এখনও নাই এবং কিয়ামত পর্যন্ত হবে না, যে কোনো বান্দা আল্লাহ পাকের দরবারে আল্লাহমুখী জীবন বানানোর জন্য ফরিয়াদ করছেন, চেষ্টা করছেন, দৌড়ঝাঁপ করছেন, ফিকির করছেন, আর আল্লাহ তাকে তার মুখী হওয়ার তৌফিক দেন নাই, আল্লাহ তাকে তার দিকে বাড়তে সুযোগ দেন নাই। একজন মানুষের বেলায়ও এমনটা হয় না এবং হবে না, কারণ কোরআনের ওয়াদা এটা, ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, আল্লাহ তাকে হেদায়েত দিবেন, আল্লাহ তাকে তার পথে চলতে দিবেন যে তার পথে চলতে চাবে, যে অন্তরাত্মা থেকে এই বিষয়টা চাবে যে আমি আল্লাহমুখী একটা জীবন বানাই, আখেরাতমুখী একটা জীবন বানাই, জান্নাতি একটা জীবন সাজাই, যে এই জিনিসটা অন্তরাত্মা থেকে চাবে, আল্লাহ বলেন আমি তাকে তৌফিক দিব। এজন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে বহু মানুষ দুনিয়াতে বহু কিছু চেয়েছে কিন্তু পায় নাই, আল্লাহ তার জন্য এটা রাখেন নাই, কারণ এটা দুনিয়া, এটা জান্নাত না। জান্নাত হলো ওই জায়গা যেখানে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে মানুষ যা চাবে তাই পাবে। আর এটা হলো আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো এটা জান্নাত। তো জেলখানায় যেভাবে মানুষ স্বাধীন মতো চলতে পারে না, স্বাধীন মতো খেতে পারে না, স্বাধীন মতো পড়তে পারে না, যা ইচ্ছা তাই সে বলতে পারে না, ওখানে স্বাধীনতা থাকে না, বরং জেলার এবং রাষ্ট্রের যে নীতিমালা থাকে সেই নীতিমালাতে তার জীবনযাপন করতে হয়। যে খানা দেয় ওই খানাই তার খাইতে হয়। যতটুকু সুযোগ সুবিধা জেলখানা থেকে দেওয়া হয় ওইটাই সে ভোগ করতে পারে, এর থেকে বেশি ভোগ করতে পারে না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনের জন্য কয়েদখানা, জেলখানা। অর্থাৎ জেলখানায় যেভাবে মানুষ স্বাধীন মতো চলতে পারে না, মুমিন এই দুনিয়াতে সে স্বাধীন মতো চলতে পারবে না। যা ইচ্ছা সে বলবে এটা তার দ্বারা সম্ভব না, কারণ আল্লাহ পাকের হুকুমের বিধান তার সামনে আছে। মিথ্যা বলতে পারবা না, গীবত করতে পারবা না, কাউকে গালি দিতে পারবা না, কাউকে খোঁটা দিতে পারবা না, যা ইচ্ছা সে খাবে এটা সে পারবে না। আল্লাহর হুকুমের বিধান তার সামনে আছে। হারাম খাইতে পারবা না, ঘুষ খাইতে পারবা না, সুদ খাইতে পারবা না, মানুষকে ঠগায়া ইনকাম করতে পারবা না, মিথ্যা বলে কামাইতে পারবা না, ওয়ারিশ ঠগাইতে পারবা না। আল্লাহর হুকুমের বিধান আছে। যে পথে ইচ্ছা সেই পথে চলবা, পারবা না, আল্লাহর হুকুম আছে সামনে। অর্থাৎ মন মানি কোনো জীবনই এখানে চালানো সম্ভব না, আল্লাহর হুকুমের অধীনে সে বাধা, আল্লাহর হুকুমের বিধানে সে বাধা। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়া মুমিনের জন্য হলো জেলখানা, কয়েদখানা, হাজতখানা। জেলখানা কয়েদখানায় যেভাবে মানুষ নিজের স্বাধীন মতো কিছু করতে পারে না, তো সাচ্চা যে মুমিন হবে, পাক্কা যে মুমিন হবে, সে এখানে স্বাধীন মতো সব কিছু করতে পারবে না। আল্লাহর হুকুমের কারণে, রসুলের তরিকার কারণে বহু জিনিস তার এড়াইয়া চলতে হবে, বহু জিনিস থেকে তার বাঁচতে হবে, বহু জিনিস থেকে তাকে দূরে সরতে হবে। আর কাফেরদের জন্য জান্নাত। জান্নাত কাকে বলে? জান্নাত সেই জায়গাকে বলে যেখানে মানুষ যা চায় তাই করতে পারে। কাফেরের সামনে কিছু নাই, আল্লাহর বিধান নাই, রসুলের আদর্শ নাই, যা ইচ্ছা সে তাই করে। তার খোদা হলো তার মন, তার অন্তর হলো তার খোদা। কাফেরের খোদা হলো তার অন্তর, তার অন্তর যা চায় সেটাই সে করে। অন্তর যেই দিকে নিয়ে যায় সেদিক সে যায়। তার কেবলা হলো তার অন্তর, তার মন মানি জিন্দিগি, তার নফসানি জিন্দিগি। সে যেহেতু মনে যা চায় তাই করে, এজন্য কাফেরদের কথা বলা হয়েছে দুনিয়া কাফেরদের জন্য জান্নাত।
সে যা ইচ্ছা তাই করে, এখানে কোনো বাধা নাই, তাকে বাধা দিবে এমন কোনো বিষয় তার নাই। কিন্তু মুমিনদের জন্য জান্নাত হলো পরকাল। সেখানে কি হবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমরা যা চাবা আল্লাহ বলেন আমি তোমাদেরকে সেই জিনিস দিব। ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম, আমি জান্নাত তোমাদের জন্য মেহমানদারি স্বরূপ বানাইয়া রাখছি। দুনিয়া আল্লাহ পাক বানাইছিনি এইভাবে। দেশের সবাই যদি চায় মন্ত্রী হওয়ার জন্য, তো ভাই প্রজা কে হবে বলেন? সবাই যদি চায় যে আমি মন্ত্রী হই, প্রেসিডেন্ট হই, তো প্রজা কে হবে? সবাই যদি চায় যে আমি মালিক হই, তো শ্রমিক কে হবে বলেন ভাই? দুনিয়া তো একটা নিজামের নাম, এখানে কিছু চাইলেই যে পাওয়া যাবে তা না, আর চাইলেই যে সেটা হবে এমন না। আল্লাহ যদি তার জন্য মঙ্গলময় মনে করেন দিবেন, যদি মঙ্গলময় মনে না করেন দিবেন না। দুনিয়া নামই হলো এই জিনিস, এখানে আল্লাহ কর্তৃক তকদির এটা নির্ধারিত, যার যতটুকু পাওয়ার এটা তার জন্য নির্ধারণ করে রেখেছেন আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠানোর চল্লিশ হাজার বছর আগে। সুবহানাল্লাহ। একজন বাবা তার সন্তানের জন্য সম্পদ যোগায় কখন বলেন? কখন? বিবাহ শাদী করে, সন্তানাদি হয়, সন্তানাদি বড় হইতে থাকে, তখন একটা তার ফিকির জমে যে বাচ্চা কাচ্চা বড় হইতেছে, ওদের জন্য কিছু করা দরকার, একটা ঘর করা দরকার, বা ওদের ভবিষ্যৎ চলতে পারে কিছু একটা করা দরকার। তো সাধ্যমতো একজন বাবা চেষ্টা করেন, ঘর বানান, দোকানপাট, ব্যবসা বাণিজ্য কিছু দেওয়ার চেষ্টা করেন, তাই না? এই তো। কিন্তু আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর চল্লিশ হাজার বছর আগে এটা নির্ধারণ করে রাখছেন যে এখানে আসার পরে আমি দুনিয়া কতটুকু পাবো, কতটুকু ভোগ করতে পারবো। সুবহানাল্লাহ। বাবা তো চিন্তা করেন সন্তান বড় হওয়ার পর, কিন্তু মহান রাব্বুল আলামিন নির্ধারণ করে রাখছেন আরো হাজার হাজার বছর আগে। এটার উপরে বিশ্বাস থাকা উচিত, এর উপরে বিশ্বাস রেখে আল্লাহর বন্দিগির ভিতরে জিন্দিগি ব্যয় করা উচিত। দুনিয়া কামানের পিছনে আল্লাহর বন্দিগি বাদ দিয়ে জীবন ব্যয় করা এটা বোকামি। আল্লাহর বন্দিগি বাদ দিয়ে, আল্লাহর হুকুম আহকাম বাদ দিয়ে দুনিয়া কামানের পিছনে সময় নষ্ট করা এটা বন্ধু ধোকা, পাক্কা একটা বোকামি। কারণ আমার দুনিয়া আমার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন। মেহনতের দ্বারা, কষ্টের দ্বারা, শ্রমের দ্বারা আর কাজ করার দ্বারাই যদি দুনিয়া লাভ হতো তো মালিকের থেকে শ্রমিকের বেতন বেশি হইতো। মালিক কাজ বেশি করে না শ্রমিক কাজ বেশি করে, তাই না? তার তো মাথার ঘাম পায়ে পড়ে, পায়ের ঘাম মাথায় ওঠে, এরপরে সে অতটুকু পায় না যার দ্বারা সে তার জরুরতটা পূরণ করতে পারে বা পারবে, ততটুকু পায় না। কিন্তু দেখা যায় মালিক পক্ষ তাদের জীবন আইয়াসি আরামে সুখে কাটে। শিক্ষা দীক্ষার দ্বারা যদি দুনিয়া পাওয়া যেত, দুনিয়া বেশি অর্জন করা যেত, তাহলে অশিক্ষিত মানুষ না খেয়ে মারা যেত, সব শিক্ষিত মানুষের কাছে দুনিয়া আসতো। কিন্তু আপনি এখনও সমাজে দেখেন, যারা অশিক্ষিত মানুষ তাদের কাছে দুনিয়ার সম্পদ বেশি, যারা শিক্ষিত মানুষ তাদের কাছে দুনিয়ার সম্পদ কম। তো শিক্ষার দ্বারা যদি দুনিয়া অর্জন করা যেত, তো যারা অশিক্ষিত মানুষ তারা না খেয়ে মারা যেত। কিন্তু বিষয়টা এরকমের না। শিক্ষার দ্বারা দুনিয়া কামানো যায় না। বহুজনে বহু শিক্ষা করছে, কিন্তু তাদের শিক্ষার দ্বারা কোনোই দুনিয়া কামানোর রাস্তা তৈরি হয় নাই। এরপরে লেবারগিরি করে, রিক্সা চালায়, অটো চালায়, খেতে কাজ করে, বিদেশে পাড়ি জমায়, প্রবাসী জীবন কাটায়। অসংখ্য মানুষ এরকম আছে কি নাই বলেন? অসংখ্য মানুষ ভালো ভালো লেখাপড়া করছে, কষ্ট করে লেখাপড়া করছে, কিন্তু চাকরি বাকরি না পাওয়ার কারণে প্রবাসী জীবনে জীবন পার করতেছে। অটো নিয়ে রাস্তায় অটো চালাইতেছে। অটো চালানোর জন্য কি এম এ পাস করন লাগে, বিএ পাস করন লাগে, এসএসসি পাস করন লাগে? তো শিক্ষার দ্বারা যদি দুনিয়া কামানো যেত, দুনিয়া পাওয়া যেত, তাহলে অশিক্ষিত মানুষ না খেয়ে মরত। শক্তি বলে যদি দুনিয়া কামানো যেত, তো যারা অত্যন্ত শক্তিশালী মানুষ তারা তাদের শক্তি বলে দুনিয়া পুরোটা নিজের কবজায় নিয়ে নিত, আর দুর্বল মানুষ তারা না খেয়ে মারা যেত। কিন্তু আমার বন্ধুগণ, পুরোটা দুনিয়ার স্বাভাবিক সিস্টেমকে এরকমের বলেন? এরকমের না। দুনিয়া আল্লাহর হাতে, আল্লাহর হাতে। কে কতটুকু পাবে এটা বরাদ্দকৃত, এটা ফাইনাল হয়ে গেছে, রেজিস্ট্রিকৃত। এটা কথা বুঝতেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার জন্য রিজিক যতটুকু বরাদ্দকৃত অতটুক সে হস্তগত করার আগে তার মৃত্যু হবে না। লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। একজন মানুষের জন্য যতটুকু রিজিক বরাদ্দ, অর্থকরী, স্বর্ণ অলঙ্কার, জায়গা জমি, অতটুকু সে পাবে, এরপরে তার মৃত্যু হবে, এর আগে তার মৃত্যু হবে না, মরণ হবে না। সুবহানাল্লাহ বিহামদি। এটা তো আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, এটার উপরে বিশ্বাস রাখা উচিত। এরপরে জায়েজ তরিকায় মেহনত করা উচিত। দুনিয়া যেহেতু এক মেহনতের মারহালা, এক নিজাম আল্লাহ পাক রাখছেন, কর্ম ব্যস্ততা আল্লাহ তাআলা সকলের জন্য তৈরি করে রাখছেন। রিজিক আল্লাহ তাআলাই দেন, কিন্তু দুনিয়াতে একটা নিজাম রাখছেন কর্মব্যস্ততার।
কর্মব্যস্ততার একটা নিজাম আল্লাহ তাআলা রাখছেন। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে বলেন, হে বান্দারা, যখন তোমরা আমার হুকুম পালন করলা, আমার হুকুম মতো জীবন যাপন করলা, তো আমার হুকুম মানার পরে তোমরা তোমাদের সাধ্য মতো দুনিয়ার তলবে লাগো, দুনিয়ার ফিকিরে লাগো, দুনিয়ার কাজকর্মে লাগো। কারণ দুনিয়া আমি এভাবেই বানাইছি যে কাজকর্মের দ্বারা নিজের জরুরত পূরণ হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি পেটের ক্ষুধা না থাকতো তাহলে কোনো পাখি শিকারীর জালে কখনো ফাঁসত না, কখনো ধরা পড়তো না। পেটের ক্ষুধা যদি না থাকতো কোনো পাখি শিকারীর জালে কখনো ধরা পড়তো না। শিকারীরা যে পাখি ধরে শিকার করে সেটা আপনারা দেখছেন, বন জঙ্গলে গেলে দেখবেন, সামনে আদার রেখে পিছনে জাল পাতে, পাখি আসে, এরপরে অপর দিক থেকে পাখিকে এসে ধাওয়ায়, পাখি ওই আদার দেখে সামনে জাল দেখে না। পেটের ক্ষুধা নিবারণের জন্য পাখি আদারের দিকে যায়, আদার খাওয়ার জন্য যায়, এরপরে গিয়ে শিকারীর জালে যে জালে সে ফেসে যায়। পেটের ক্ষুধা তাকে শিকারীর জালে ফাঁসাইয়া দেয়। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে পেটে যদি ক্ষুধা না থাকতো তো কোনো পাখি শিকারীর জালে ফাঁসত না, বরং আমি এ বলবো যে ভাই কোনো শিকারী জালই পাতত না। শিকারীও যে জাল পাতে তার পেটের ক্ষুধায়, তার গোস্ত খাওয়া দরকার, তার পাখি ধরা দরকার, তাই না? শিকারী যে জাল পাতে সেও পাতে কিসের ক্ষুধায়? পেটের ক্ষুধায় সে জাল পাতে। আর পাখি যে ধরা খায় জালে সেও ধরা খায় কিসের ক্ষুধায়? পেটের ক্ষুধায়। দুনিয়া একটা নিজামের নাম, আল্লাহ দুনিয়া এইভাবে বানিয়েছেন, এটা দুনিয়ার সিস্টেম। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কারো কোনো মায়ের পেটে বানাইছিলেন? হাওয়া আলাইহিস সালামকে কারো কোনো মায়ের পেটে বানাইছিলেন? বানান নাই। আল্লাহ যদি চাইতেন এভাবে সকল মানুষকেই বানাইতে পারতেন, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া থেকে এক সিস্টেম চালু করছেন যে মায়ের গর্ভে সন্তান তৈরি হয়, মায়ের গর্ভে বাচ্চা পয়দা হয়, তাই না বলেন? কিন্তু দেখেন কত মা কত বাবা এমন আছেন যে তাদের স্বামী স্ত্রী সুলভ আচরণ আছে, ঘর সংসার আছে, কিন্তু তাদের ঘরে সন্তান নাই, তাই না? তো বিবাহ করলেই যে সন্তান হবে এমনটা জরুরি না। বিবাহ করছে, স্বামী স্ত্রীর জীবনের কোনো সমস্যা নাই, কিন্তু সন্তান হইতেছে না। দোকান দিছে ব্যবসার জন্য, লাভ হইতেছে না।
কাজ করতেছে, নদীতে জাল ফেলাইতেছে, মাছ পাইতেছে না, খেতে ফসল লাগাইতেছে, ফসলে লাভ পাইতেছে না। কথা বুঝতেছেন? হ্যাঁ। তো দুনিয়া একটা নিজামের নাম। আল্লাহ যদি চাইতেন সকলের ঘরের ড্রাম আর ধান চাউল রাখার গোলা এগুলো ভইরা দিতে পারতেন যে তোরা খা। আবার এত ঝামেলায় পড়ার দরকার কি? আল্লাহ যদি চাইতেন তো খানা ক্ষুধাই বন্ধ করে দিতেন, যে খাওয়ারই দরকার নাই, ক্ষুধাই বন্ধ করে দিতেন তো না কেহ কাজ করতো, না কেহ বিল্ডিং করতো, না দুনিয়ার কোন নিজাম চলতো। চলতো কোনো নিজাম বলে? কোনো গাড়িওয়ালা গাড়ি চালাইতো, কোনো কৃষক খেতে কাজ করতো, কোনো জেলে মাছ ধরতো, কোনো পাইলট প্লেন চালাইতো। দুনিয়ার নিজাম মুআত্তাল হয়ে যেত, থেমে যেত। এই ক্ষুধা একটা দুনিয়ার নিজামকে আল্লাহ তাআলা তার মতো করে পরিচালনা করতেছেন এর দ্বারা। তো কাজ করব ঠিক, মেহনত করব ঠিক, কিন্তু আমার পূর্ণাঙ্গ আস্থা থাকবে আল্লাহর উপরে, পূর্ণাঙ্গ ভরসা থাকবে আল্লাহর উপরে, আমার শিক্ষার উপরে না, আমার শক্তির উপরে না, আমার চাকরির উপরে না, আমার দোকানের উপরে না, আমার নিজস্ব জ্ঞান গরিমা বুঝ বুদ্ধির উপরে না, সম্পূর্ণ আল্লাহ পাকের উপরে আমার আস্থা। যা আল্লাহ তাআলা করবেন তাই হবে, যা আল্লাহ তাআলা চাইবেন তাই হবে। আমার কাজ করা আমার কাজ, আল্লাহর গোলামি করার সাথে সাথে দুনিয়াবি কাজে আমি লিপ্ত থাকব। আমার আল্লাহ যতটুকু আমার জন্য বরাদ্দ রেখেছেন আল্লাহ আমাকে ততটুকু দিবেন। লান তামুতা হাত্তা তাস্তাকমালা রিজকাহা, কোনো মানুষ মৃত্যুবরণ করবে না তার জন্য আল্লাহ যে রিজিক বরাদ্দ রেখেছেন সেটা পাওয়া ছাড়া। সুবহানাল্লাহ বিহামদি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ফরমান, বলুন এর উপরে কি পরিমাণ আমাদের আস্থা রাখা উচিত? এটা তো ঈমান মুমিনের, নবীর প্রতিটা কথাকে মেনে নেওয়া, বিশ্বাস করা। তারপরেও রিজিকের জন্য হারাম খাওয়া, রিজিক কামানোর জন্য চুরি করা, পয়সা কামানোর জন্য মিথ্যা বলা, মালদার ধনী হওয়ার জন্য ব্যাংকের ইন্টারেস্ট খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ওয়ারিশ ঠকানো, মিথ্যা কসম খেয়ে এরপরে মাল অর্জন করা, দুই নম্বর মাল বিক্রি করা, চুরি মাল বিক্রি করা, আল্লাহর হুকুম ছেড়ে দুনিয়ার পিছনে লেগে থাকা, এটা কোনো জ্ঞানী মানুষের কাজ হতে পারে? কোনো বুদ্ধিমানের কাজ না বন্ধু, কোনো বুদ্ধিমানের কাজ না। আল্লাহ যেটা আমার জন্য মোকাদ্দারে রেখেছেন আমি সেটা পাবো। আমার কাজ আল্লাহর গোলামি। এর সাথে সাথে আল্লাহ আমার জন্য যে জায়েজ কর্মসংস্থান দান করছেন সেই জন্য আমি চেষ্টা করব, সেটা নিয়ে আমি ফিকির করব। ওর ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন, ওর ভিতরে আল্লাহ তাআলা বরকত দিবেন। বাস আমার দ্বারা যে কাজ করা সহজ আমি সেটা করব। ওর ভিতরে আমি আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য আমি রিজিক তালাশ করব আর আল্লাহর কাছে ফরিয়াদ করব।
তো ভাই বলতেছিলাম যে এই দুনিয়াতে বহু মানুষ বহু জিনিস চেয়েছে, কিন্তু সে পায় নাই। সে চাইছে সে একটা ফ্ল্যাট কিনুক, একটা বাড়ি কিনুক, একটা জায়গা কিনুক, হয় নাই। এরকমের বহু মানুষ পাওয়া যাবে, এই আশা নিয়েই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তার বহু আশা অপূর্ণ রয়ে গেছে। কিন্তু হযরত হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মানুষ এমন পাওয়া যাবে না যে আল্লাহর পথের সাচ্চা তলবি ছিল, সাচ্চা পিপাসী ছিল, আর আল্লাহর কাছে আল্লাহর পথ চেয়েছে, আল্লাহর পথে বাড়তে চেয়েছে, সেজন্য যে সে চেষ্টা করছে সাধ্য অনুযায়ী ফিকির করছে, আর আল্লাহ তাকে তৌফিক দেন নাই, এমন একজন মানুষও পাওয়া যাবে না। হাকিমুল উম্মত বলেন, তো বোঝা যায় এই কথা, আমরা যারা আল্লাহর পথে চলতে পারি না, আমাদের যাদের জীবন পূর্ণাঙ্গ আল্লাহমুখী নাই, বাস্তব হলো নফস শয়তানের হাতে আমরা বন্দী। আমরা পূর্ণাঙ্গ আল্লাহমুখী জীবন বানানোর একটা ফিকিরই আমাদের মধ্যে তৈরি করি নাই, ফিকিরই পয়দা করি নাই। আমরা নফসের গোলাম, শয়তানের গোলাম, সমাজের গোলাম, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, স্ত্রী পুত্রের গোলাম। কোরআনে পাকের ভিতরে আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের মাল, তোমাদের সন্তান, এটা তোমাদের জন্য ফিতনা। অর্থাৎ এই জিনিসগুলো তোমাকে ফিতনায় ফেলাবে, ধোকায় ফেলাবে, আল্লাহর হুকুম থেকে বঞ্চিত করে দিবে। মালের ফিকির, সন্তানের লালন পালনের ফিকির, মাল কামানোর চিন্তা তোমাদেরকে ফিতনায় ফেলাবে, ফিতনায়। হায় দুনিয়ার চাকচিক্যতা, হায় দুনিয়ার গাড়ি বাড়ি, হায় দুনিয়ার অর্থ করি, কত জনকে যে এ বরবাদ করে দিল, শেষ করে দিল, বইলে শেষ করা যাবে না। কিন্তু বন্ধু, আমরা মুমিন, আমরা মুসলমান, আল্লাহর কোরআনের উপরে, প্রিয় নবীর কথার উপরে বিশ্বাস রাখা আমাদের ইমানই কর্তব্য, বুঝে আসুক কিংবা না আসুক। এ দুনিয়াতে হাজারো বস্তু থাকে, বুঝে আসে না, কিন্তু আমরা সেটাকে মানি, মনে প্রাণে বিশ্বাস করি। আমরা ফোনে কথা বলি, কোথায় থাকে সন্তান প্রবাসী জীবনে দূরে, মোবাইলে কথা বলতেছি, না কোনো তার আছে, না কোনো লাইন আছে, তাই না, কোনো কিছুই নাই, কথা বলতেছি, স্পষ্ট কথা শোনা যাইতেছে। হ্যাঁ, এর জন্য পিছনে বহু কিছু আছে, কিন্তু আমার আকলে ধরে না, আমার বুঝে ধরে না, কিন্তু আমি সেটা বিশ্বাস করি কি করি না? অবশ্যই করি। হাজারো বস্তু আছে দুনিয়াতে যেটা আমার বুঝ বুদ্ধির ঊর্ধ্বে, কিন্তু আমি এটা মেনে নেই, ওইটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কোরআন ও হাদিসের কথা, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বুঝে আসুক না আসুক, আমাকে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করাই হলো কাজ। মনে প্রাণে যে বিশ্বাস করবে সেই মুমিন। আল্লাহ আল্লাহ রাসূলের কোনো কথার উপরে যদি তার বিশ্বাস না থাকে, বিশ্বাস না জমে, যে কথাটা সরাসরি কোরআনে আছে কিংবা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে সঠিক যোগসূত্রে বর্ণিত আছে, এমন কথা যদি আমি বিশ্বাস না করি তাহলে তো এটা আমার ইমানের সীমাহীন খলল, সীমাহীন ইমানের কমতি। তো আমার বন্ধুগণ, একজন মানুষ এমন পাওয়া যাবে না যে সত্যিকার অর্থে আল্লাহকে চেয়েছে, আল্লাহমুখী জীবন বানাতে চেয়েছে আর আল্লাহ তাকে তৌফিক দেন নাই। একজন মানুষ এমন পাওয়া যাবে না। তো আমাদের জন্য কত বড় বোকামি হবে, দুনিয়া চাইতেছি আল্লাহর কাছে, হইতে পারে আমি পাইতেও পারি, নাও পাইতে পারি, হইতে পারে আমার অর্জন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আল্লাহর পথে যদি আমি আল্লাহকে চাই, আমার পরকাল চাই, যেটা আমার নিশ্চিত, এটা এমন না যে অনিশ্চিত, এমন না যে এটা আসবে বহু শত বছর পর, তাও না। যে পরকাল, যে কবরের জগৎ একদম নিশ্চিত মরণ, আর সেটা যদি আমি চাই আল্লাহর কাছে, সেটা আমি পেয়েও যাব নিশ্চিত। তা সত্ত্বেও আল্লাহর কাছে আল্লাহকে না চাওয়া, নিজের জীবনটাকে সুন্দর বানানোর ফিকির আল্লাহর কাছে ফরিয়াদ না করা, চেষ্টা না করা, অত্যন্ত বোকামি হবে আমাদের জন্য। এটা অত্যন্ত বোকামি। পরকালের সুন্দর একটা জীবন বানানোর জজবা আমাদের ভিতরে পয়দা না করা, আমার বন্ধুগণ, এটা আমাদের সকলের জন্য অত্যন্ত বোকামি হবে, অত্যন্ত বোকামি। দুনিয়ার আপনজনদেরকে খাওয়ানোর জন্য, নিজের দুনিয়ার আপনজনদের ঘর সাজানোর ও বানানোর জন্য নিজের পরকালের ঘরকে বরবাদ করে দেওয়া, নিজের পরকালের ঘরকে আগুন লাগাই দেওয়া, এটা কোনো বুদ্ধিমানের কাজ না, এটা কোনো জ্ঞানী মানুষের কাজ না। আমি দুনিয়ার কাজ করব ততটুকু যার দ্বারা আমার মাওলার গোলামিতে কোনো বাধা না হয়, রসুলের হুকুম মতো জীবনযাপনে কোনো রকমের বাধা না আসে। আমি দুনিয়ার কাজ করব ততটুকু, আর ওই কাজটাও করব সেভাবে যেভাবে প্রিয় নবীর তালিম, প্রিয় নবীর আদর্শ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শিক্ষা। আমার বন্ধুগণ, আমরা এভাবে জীবনযাপন করার চেষ্টা করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।